নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব তুলা রাশির ওপর। 1 May,2024 দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে আপনার কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। দেখুন, 1 May,2024 আপনার দেবগুরুর রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করছে এবং এই বৃষ রাশিতে 14ই মে 2025 পর্যন্ত অবস্থান করবে। আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করছে, পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে। তো এই অষ্টম ঘরে অবস্থানে কি ফলাফল পাবেন সেটাই আজকের মূল আলোচ্য বিষয়। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দেবগুরুর এই অষ্টম ঘরে অবস্থানে আপনারা কিন্তু মিক্সড রেজাল্ট পাবেন। সবার প্রথমে যেই প্রভাবটা পড়বে, আপনাদের কিন্তু কোথা না কোথা থেকেও আকস্মিক ধন লাভ হবে। হতে পারে আপনি কাউকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, সে টাকা পয়সা ফেঁসে গিয়েছিল, আপনি হাতে পাচ্ছিলেন না, সেই টাকা কিন্তু হঠাৎ করে পেতে পারেন। বা এমন কিছু হতে পারে, এমন কোনো স্কিম বা ইয়েতে আপনি আগে থেকে ইনভেস্ট করে রেখেছিলেন, সেই টাকাটা কিন্তু আপনার হাতে আসতে পারে। বা এমন কোনো নতুন কোনো আপনি বিজনেসের মধ্যে ঢুকতে পারেন বা কোথাও এমন কোনো ব্রোকারির কাজ করতে পারেন যার কারণে আপনার কিন্তু হঠাৎ ধন লাভের একটা যোগ তৈরি হচ্ছে। এটা মাথায় রাখবেন, আকস্মিক ধন লাভ কিন্তু একটি বছরের মধ্যে যে কোনো জায়গা থেকে হতে পারে। আর অষ্টম ঘরে অবস্থান করে দেবগুরু আপনার কিন্তু বিদেশে সেটেল করার কিন্তু ভালো যোগ তৈরি হচ্ছে। বিদেশ, দেখুন, জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলতে আপনার জন্মস্থান থেকে দূরে যে কোনো রাজ্য, যে কোনো শহর, যে কোনো দেশ, যেখানে খুশি হতে পারে, যেখানে গেলে আপনার খাবার দাবার, চালচলন, কথাবার্তা, ভাষা, আপনার রুচি সব কিছুই বদলে যায়, সেটাকেই জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলা হয়ে থাকে। তো এখানে কিন্তু আপনার জন্মস্থান থেকে দূরে নিয়ে যেয়ে আপনার কিন্তু সেটেল করতে পারে, সে চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সেটা কিন্তু বছরের মে মাসের ট্রানজিটের পর জুন মাসের পর থেকে কিন্তু আপনারা একটু ভালো করে বুঝতে পারবেন, মানে জুলাইয়ের প্রথম থেকে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে দেবগুরু আপনাকে জন্মস্থান থেকে দূরে নিয়ে যেয়ে সেটেল করতে চাইছে। আপনি এমন কোনো পরিকল্পনা করে রেখেছিলেন আগে থেকে, ধরুন আপনি বিবাহের পরিকল্পনা হতে পারে, বাড়ি তৈরির পরিকল্পনা হতে পারে, বা কোনো পুঁজি বা ইনভেস্টমেন্টের আপনার কোনো পরিকল্পনা হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত পরিকল্পনা কিন্তু আকস্মিক পরিবর্তন ঘটতে পারে এই সময়, এটা মাথায় রাখবেন। আপনার যদি কোনো রকম কোনো অসাধ্য রোগ হয়ে থাকে, মানে ধরুন কোনো স্ট্রোক, টিউমার বা যে কোনো যেই রোগটা মারণ রোগ হতে পারে, যে কোনো রোগ যেটা সহজে সারে না, সেই সমস্ত অসাধ্য রোগ যদি হয়ে থাকে, এই বছরের মধ্যে কিন্তু এমন কোনো ডাক্তারের সন্ধান পেতে পারেন যার মাধ্যমে কিন্তু এই রোগ থেকে মুক্তি পাবেন। বা এই সময়তেই বা আপনার কোনো নিজের অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনি এই একটি বছরের মধ্যে কিন্তু রোগ থেকে ধীরে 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 কিন্তু মুক্ত হয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। অষ্টম ঘরে বৃহস্পতি কিন্তু অসাধ্য রোগ থেকে কিন্তু একদম 100% মুক্তি দিয়ে থাকে, এটা মাথায় রেখে চলবেন। আপনার যদি জন্মছকে যদি কোনো ক্রূর গ্রহ আপনার অষ্টম ঘরে বসে থাকে তার বিচার করাটা খুবই জরুরি। না হলে কিন্তু এই সময়টাতে দেবগুরুর কৃপাতে কিন্তু মানে অষ্টম ঘর থেকে আপনার যেহেতু পঞ্চম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যয় বা টাকা পয়সার যে খরচগুলো চলছিল এতদিন ধরে হঠাৎ হঠাৎ করে খরচগুলো, সেগুলোর ওপর কিন্তু পুরোপুরি কন্ট্রোলে নিয়ে চলে আসবে। এই সময় আপনাদের কিন্তু কোনো জ্যোতিষশাস্ত্র বা কোনো অকাল সায়েন্স, তন্ত্র মন্ত্র, কালা জাদু, ম্যাজিক, জাদু, হাতের খেলা, এইসবের দিকে আপনার কিন্তু একটা ঝুঁকি বাড়তে পারে এই সময়। মানে আপনার একটা জানার ইচ্ছায় আপনার মধ্যে কিউরিসিটি আসবে, এটা কেন হয়, কিভাবে হয়, চল আমি একটু শিখি, এরকম একটা ভাব কিন্তু আপনার মধ্যে আসতে পারে। আপনার মধ্যে একটু বাস্তু সংক্রান্ত বিষয়গুলো মাথায় ঘোরাঘুরি করবে, বাস্তবে বাড়ির মধ্যে পজিটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি, ভূত প্রেত আছে কিনা, এরকম প্রশ্নগুলো আপনার মধ্যে বারবার আসতে পারে। কিন্তু আলটিমেট কোনো কিছু ব্যাপার না, আপনি সবটাই করবেন আপনার জ্ঞান লাভের জন্য এবং আপনি সঠিক কিন্তু প্রশ্নের উত্তর খুঁজে পেয়ে যাবেন। তো এই পঞ্চম দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ার কারণে আপনার যেমন খরচের মধ্যে কন্ট্রোল আসবে, আপনার কিন্তু আধ্যাত্মিকতার প্রতি একটু রুচি বাড়বে, একটু ধর্মে কর্মে কিন্তু এই বছরটাতে কিন্তু একটি বছর কিন্তু দুর্দান্ত রকমভাবে আপনি এই দিকেই লেগে থাকবেন। মানে যাই কাজ করুন না কেন কিন্তু মনের মধ্যে শুধু ঈশ্বর, আধ্যাত্মিকতা এগুলোই চলতে থাকবে, এটা মাথায় রাখবেন। আপনার পরিবারে যদি কোনো ব্যক্তি, বয়স্ক ব্যক্তি থাকে, যদি বারবার হসপিটালাইজে হয়, মানে বারবার হাসপাতালে ভর্তি হয়, সেক্ষেত্রে তারও কিন্তু স্বাস্থ্যের উন্নতি ধীরে ধীরে হবে। আর শুধু উন্নতি বলবো না, তার উপর যে খরচটা হচ্ছিলো সেই খরচটা কিন্তু অনেকটা কন্ট্রোলে আসবে। আপনার ব্যয়টা পুরোপুরি এই সময় দেবগুরু এই দ্বাদশের দৃষ্টি দিয়ে কিন্তু ব্যয়টাকে পুরোপুরি কন্ট্রোলে নিয়ে আসবে। আপনার যদি চোখের বা নাকের কোনো রকম সমস্যা থেকে থাকে, সেই সমস্ত সমস্যা থেকে কিন্তু ধীরে ধীরে মুক্তি পাবেন। আপনার যদি কোনো শত্রু দ্বারা কোনো কোর্ট কেস কাচারি হয়ে থাকে, যদি আপনি নির্দোষ হয়ে থাকেন, সেই সমস্ত কোর্ট কেসে কিন্তু এই এক বছরের মধ্যেই ফল আসতে পারে এবং আপনি নির্দোষ এবং বিজয়ী হতে পারেন, এটা মাথায় রাখবেন। আপনার যদি জেল কারাবাসের মতো পরিস্থিতি থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটা কথা বলবো, হাতে হলুদ সুতো পরতে পারেন, সোনার ব্রেসলেট পরতে পারেন বা পিতলের ব্রেসলেট পরতে পারেন, কপালে কিন্তু কেশরের টিকা লাগাতে পারেন। দেবগুরুর কৃপায় কিন্তু এই সমস্ত কেস কাচারি এরকম কারাবাসের মতো পরিস্থিতি থেকে কিন্তু মুক্তি পাবেন। আপনার রাতের ঘুমের যদি সমস্যা থেকে থাকে, এই সময় যখন ঘুমাবেন মাথার কাছে গ্লাসে এক গ্লাস জল রাখতে পারেন, সকালে উঠে জলটা গাছের গোড়ায় ফেলে দেবেন বা বাড়ির বাইরে কোনো ড্রেনেও ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু রাতের ঘুমের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। ডিপ্রেশন থেকে, অ্যাংজাইটি, ডিপ্রেশন যেগুলোর মধ্যে ছিলেন সেগুলো থেকে কিন্তু 100% বের হবেন। আর ধর্মকর্মে আবারও বলছি কিন্তু আধ্যাত্মিকতায় কিন্তু জোর রুচি বাড়বে, মানুষের দান ধ্যানের প্রতি আপনার চিন্তাভাবনা আসতে পারে। আর অষ্টম ঘরে অবস্থানে এই সময় একটা বিষয় একটু খুব মাথায় রেখে চলবেন, সেটা হচ্ছে কেউ যদি এইখানে বলা হয় অষ্টম ঘরে বৃহস্পতির অবস্থান জন্মছকই হোক বা ট্রানজিটেই হোক, সোনে কি লঙ্কা ভি দান করনেওয়ালা, লাল কিতাবের ভাষায় বলা হয়। তো মানে আপনার এই সময় যদি আপনার কাছে যেই জিনিসটাই চেয়ে দিক, আপনি কিন্তু মনে করুন মনে সেটা কিন্তু দান করে দেওয়ার আপনার মধ্যে একটা প্রবণতা আসতে পারে, সেদিকে একটু কন্ট্রোল করবেন। কারণ নিজেরটা সবার আগে ভাববেন, পাড়া প্রতিবেশী আশপাশের মানুষের কথা তো ভাবতেই হবে, কিন্তু সবার প্রথমে নিজের প্রায়োরিটিটা সবার আগে, পরিবারের থেকেও, এটা মাথায় রাখবেন।
সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়ার কারণে আপনার কিন্তু ধন সঞ্চয়ের প্রতি ঝুঁকি বা মানে চিন্তাভাবনা বাড়বে এবং আপনি চেষ্টা করবেন যেভাবেই হোক সঞ্চয় করতে হবে, তাতে অল্প খেয়ে একবেলা খেয়ে থাকতে হয় থাকতে হবে, কিন্তু এই সঞ্চয়ের প্রতি আপনার প্রবণতা যেমন থাকবে এবং অনেকটা পরিমাণে এই সময় একটি বছরে কিন্তু ধন সঞ্চয়ও করে ফেলবেন। আর তার পাশাপাশি আপনার মুখের বাণীর মধ্যে একটা মধুরতা, একটা কোমলত্ব, একটা বিনম্রতা ভাব, এইটা কিন্তু আপনার বাণীর মধ্যে দেখতে পাবেন। আপনি না বুঝতে পারলে আপনার আশপাশের মানুষেরা ভাববেন যে আপনি খুব নরম প্রকৃতির হয়ে গেছেন, আগে যেমন একটু খিটখিটে মেজাজ ছিল, এরকম একটা ভাব আসতে শুরু করবে। আপনার চোখের সামনে দেবগুরু কিন্তু অনেক সত্য অসত্য ঘটনার চোখের সামনে তুলে ধরবে যে কোন মানুষটা বাস্তবে জীবনে তোমার হেল্প করে আর কোন মানুষটা আপনার হেল্প করে না, এটা কিন্তু আপনার সামনে তুলে ধরবে। মানে স্বার্থপর আর স্বার্থবিহীন মানুষগুলোকে আপনার কিন্তু বুঝতে পারবেন এই একটি বছরের মধ্যে, মাথায় রাখবেন। এই সময় একটু খাবার দাবারের উপর বিশেষ খেয়াল রাখবেন, বিশেষ করে যারা মদ্যপান বা যে কোনো রকম আমিষ জাতীয় খাবার খান তারা কিন্তু একটু খাবারটা চেষ্টা করবেন কম করে খাবার, কারণ তাহলে কিন্তু দেবগুরুর এই সঞ্চয়ের দিকে কিন্তু বড় প্রভাব পড়বে। তার মানে এই নয় যে আপনি না খাবেন মানে টাকা পয়সা সঞ্চয় হবে, সেটা না, তার অনেক গুণ সঞ্চয় বাড়বে। কারণ দ্বিতীয় ঘরের বৃহস্পতিকে খারাপ করতে পারে শুধুমাত্র নেশা, ধূমপান, মদ্যপান বা আপনার কোনো আমিষ জাতীয় খাবারের নেশা, এইটাই কিন্তু আপনার দ্বিতীয় ঘরের বৃহস্পতির এই ধন সঞ্চয়কে কিন্তু পুরোপুরি রকম বরবাদ করে দেয়। আপনি যখন কোনো কিছু প্রবলেমে পড়বেন আপনার কুটুম আত্মীয়র কাছ থেকে বা পরিবার পরিজনের কাছ থেকে সাহায্য চাইবেন, এমনকি প্রতিবেশীরাও এই সময় সহযোগিতা করতে পারে যদি আপনি কোনো প্রবলেমে পড়ে থাকেন, এটা মাথায় রাখবেন। তো যখনই এই সমস্ত পরিস্থিতি পড়বে আপনার কিন্তু কুটুম আত্মীয় স্বজন বা প্রতিবেশীর কাছে অবশ্যই সাহায্য চাইবেন, তাহলে কিন্তু সমস্যা থেকে মুক্তি পাবেন। আর আপনাকে আগেই বললাম, নাক এবং চোখের যারা সমস্যায় ভুগছিলেন তারা যেমন সুস্থ পাবেন, যারা গলা জিভের সমস্যায় ভুগছিলেন তারাও কিন্তু ধীরে ধীরে মুক্তি পাবেন। দ্বিতীয় ঘর থেকে কিন্তু গলা জিভেরও বিচার করা হয়ে থাকে। এরপর দেখুন, নবম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ার কারণে এই সময়টাতে কিন্তু আপনার ভূমি, ভবন, বাহন, মানে আপনার যে কোনো প্রকারে এই তিনটে জিনিসের মধ্যে একটি বা তিনটে জিনিসই কিন্তু আপনার আর্থিক ক্ষমতা অনুযায়ী এইটা কিন্তু আপনার নেবার কিন্তু কিনবার বা কোথা থেকে প্রাপ্তি হবার কিন্তু একটা যোগ আছে। বিশেষ করে এই চতুর্থ ঘরের দৃষ্টি বা অবস্থানে মানুষ কিন্তু বাড়ি বানাবার দিকে বিরাট এগিয়ে চলে এবং বানিয়েও ছাড়ে। তো এই ক্ষেত্রে আপনার কিন্তু ভূমি, ভবন, বাহনের যদি আপনার শখ থেকে থাকে এই একটি বছরের মধ্যে কিন্তু হতে পারে। আপনি 10% চেষ্টা লাগিয়ে দিন, 90% কিন্তু দেবগুরুর কৃপা কিন্তু 100% পাবেনই পাবেন। এই সময় যে কোনো কাজ করুন না কেন পরিবারের মূলত মায়ের দিক থেকে সম্পূর্ণরূপে সহযোগিতা থাকবে। আপনি যেটাই করুন মায়ের কাছে আশীর্বাদ নিয়ে শুরু করুন বা মায়ের সঙ্গে পরামর্শ করে চলুন, মা কিন্তু পুরোপুরি আপনাকে সহযোগিতা করবে। এবং আপনার শুধু আপনি আপনার বুদ্ধিটা না, মাও এমন কিছু আইডিয়া দিতে পারে, বুদ্ধি দিতে পারে, আপনার পরিকল্পনার এমন কিছু সম্পর্কে বিষয় বলতে পারে যাতে কিন্তু পরিকল্পনা কিন্তু পরিবর্তন হতে পারে। আর পরিবর্তনটা হবে আপনার ভালোর জন্যই হবে, এটা মাথায় রাখবেন। যখনই গাড়ি নেবেন গাড়ির সঙ্গে একটা বিষয় খেয়াল রাখবেন, বিশেষ করে যারা ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত আছেন, গাড়ির কোনো স্টিয়ারিংয়ের মধ্যে যদি ফোর হুইলার হয়ে থাকে একটা হলুদ কাপড় অবশ্যই বেঁধে রাখার চেষ্টা করবেন, আর বাইক হলেও সেখানে একটা হলুদ কাপড় বেঁধে রাখার চেষ্টা করবেন এই একটি বছর, তাহলে কিন্তু গাড়ির ফালতু খরচগুলো কিন্তু পুরোপুরি কন্ট্রোলে চলে আসবে। যারা লাংসের সমস্যায়, হার্টের সমস্যায় ভুগছেন তারাও কিন্তু এই সময় এই সমস্ত রোগগুলো থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। আপনার যদি পৈতৃক সম্পত্তি বাটোয়ারা হয় তাহলে কিন্তু পৈতৃক সম্পত্তি, অচল সম্পত্তি কিন্তু পাওয়ার এই একটি বছর কিন্তু সম্পূর্ণরূপে যোগ আছে। পরিবারের সুখ 100% পাবেন। আর বিশেষ করে আবারও বলছি, আপনার কোথা থেকে কিন্তু হঠাৎ কোথাও জায়গা থেকে এই বছর ধন প্রাপ্তি হওয়ার যোগ আছে। দেখুন, 2000 পাবেন কি 2 কোটি পাবেন এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে স্থানকাল পাত্রের ওপর। এবার সেটা এই ধন লাভটা কিন্তু যেটা হবে আকস্মিক, যেটা কোনোদিন আপনি কিন্তু ধারণা করেননি, এটা মাথায় রেখে চলবেন। আর এই বছরটা আবারও বলে রাখছি, আপনারা কিন্তু মিক্সড রেজাল্ট পাবেন, যে খুব ভালো খুব খারাপও তা নয়, মিক্সড রেজাল্ট পাবেন। অনেকের ক্ষেত্রে এবার জন্মছক না দেখে তো এগুলো বিচার করা যায় না, এটা পুরোপুরি ডিপেন্ড করবে জন্মছকের ওপর কতটা ভালো আর কতটা খারাপ ফল পাবেন। অ্যাকচুয়ালি মিক্সড চলবে, শুধু মানে একতরফা কোনো কিছু হবে না। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। যদি কনসাল্ট করতে চান নিজের, তাহলে কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার যদি কোনো পরিচিত তুলারাশির জাতক জাতিকা থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ, নিজের খেয়াল রাখবেন।